নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকের থেকে আমি ওল্ড প্রজেক্টগুলো দেয়া শুরু করছি। অনেকে বলেছে রাইস সেরিমনি প্রজেক্টটা, ফুল রাইস সেরিমনি প্রজেক্টটা দেওয়ার জন্য, তো সেই ফুল রাইস সেরিমনি সেরিমনি প্রজেক্টটাই আমি দিচ্ছি। তো আমি তো সফটওয়্যারে দেখাতে পারছি না, সে কারণে আমি তোমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জাস্ট বলতে চাই, তাতে তোমাদের প্রজেক্টটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না, এইটুকু আমি তোমাদের বলতে পারি। তো এখানে আমরা তুমি তুমি যখন প্রজেক্ট, আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে তোমরা যখন প্রজেক্টটা ওপেন করবে, ওপেন করার পর তোমাদের কাছে মোট এক দুই তিন চার পাঁচ ছটা সিকোয়েন্স থাকবে। প্রথম সিকোয়েন্স থাকবে প্রজেক্ট মেন বডি, প্রথম সিকোয়েন্স থাকবে মেন প্রজেক্ট বডি, সেটা টোটাল পঁয়তাল্লিশ মিনিটের প্রজেক্টটা থাকবে নটা গান দিয়ে। তারপরে তোমাদের সিকোয়েন্সটা থাকবে একদম রেডিমেড প্রজেক্ট বন্ধুরা, একদম easy project, just master sequence আছে কটা, পাঁচটা মাস্টার সিকোয়েন্স আছে। তার মধ্যে তোমাদের ফুটেজ প্রত্যেকটা মাস্টার সিকোয়েন্সের মধ্যে মেনশান করা আছে নাম দিয়ে কি ফুটেজ দিতে হবে। তো মাস্টার সিকোয়েন্সটার ভিতরে যেটা আছে first master sequence title baby video, ওখানটায় তোমরা শুধু খুব মন দিয়ে শুনবে, ও জায়গাটায় তোমরা শুধু টাইটেল বেবি ভিডিও বলতে শুধু বেবির সিঙ্গেল শ্যুট যেটা করা হবে সেটা সেটা দেবে টাইটেলের ক্ষেত্রে। প্রথম টাইটেল দিয়ে শুরু হয়, তারপরে আছে টাইটেল ভিডিও। এইবার এই টাইটেল ভিডিওর মধ্যে তোমাদের পছন্দ অনুযায়ী যেখানে মা বাবার নাম থাকবে সে জায়গায় মা বাবার ছবিও দিতে পারো, যেখানে ঠাকুরমা ঠাকুরদাদার নাম থাকবে সেটাও দিতে পারো, অথবা যেখানে তোমাদের ক্লায়েন্টের আত্মীয় স্বজন অনুযায়ী যা যা থাকবে সেখানে সেই ভিডিও দিতে পারো, বা আদার্স রাইস সেরিমনির ভিডিও দিতে পারো। এটা টাইটেল ভিডিও গেল। তো প্রথমে একটা সিকোয়েন্স বললাম টাইটেল বেবি ভিডিও, ওখানে সিঙ্গেল বেবির ভিডিও দিতে হবে, এবং নেক্সট সিকোয়েন্স থাকবে টাইটেল ভিডিও, তাহলে তোমরা যে কোনো ভিডিও দিতে পারো এবং নামটা তোমরা নামটা কমপ্লিট করে দেবে তোমাদের ক্লায়েন্টের নাম অনুযায়ী। এরপরে থাকবে your video বলে একটা তোমার সিকোয়েন্স থাকবে, সেই সিকোয়েন্সের ভিতরে তোমরা your video বলতে রাইস সেরিমনির পরপর যে ইভেন্ট হবে আমার প্রজেক্টের দেখতে পাবে, সমস্ত গানই সমস্ত ইভেন্ট ইভেন্টে চলে, সেই ইভেন্ট অনুযায়ী তোমরা সেইভাবে তোমাদের ফুটেজ দিয়ে দেবে। তারপরে আর একটা সিকোয়েন্স আছে রাইস সেরিমনি লাঞ্চ বা ডিনার, অর্থাৎ রাইস সেরিমনি যে খাওয়া দাওয়ার ভিডিও যদি থাকে তোমাদের কিছু, সেই মাস্টার সিকোয়েন্সের ভিতরে দিয়ে দেবে, অটোমেটিক তৈরি হয়ে যাবে। আর আর একটা আছে গ্যাপিং র ভিডিও, মানে কি হয় প্রত্যেকটা গানের মাঝখানে অন্তত কুড়ি সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড একটা গ্যাপ গ্যাপ থাকে, সেই গ্যাপিং র ভিডিওটা তোমাদের দিতে হবে। কিন্তু একটা জিনিস, অডিওটা গ্যাপিং র ভিডিওর ভিতরে মাস্টার সিকোয়েন্সের ভিতরে যে কথাটা খুব ইম্পর্টেন্ট শুনে নাও, মাস্টার সিকোয়েন্সের ভিতরে যদি তোমরা ভিডিওটা দাও, মেন প্রজেক্ট বডিতে ভিডিও চলে আসবে কিন্তু অডিও আসবে না। অর্থাৎ যেটুকু ভিডিও দেবে সেটুকু অডিওকে তোমরা কাট করে ওই গ্যাপিং ভিডিওর নিচে তোমরা দিয়ে দেবে। গ্যাপিং ভিডিওর নিচে মানে মেন প্রজেক্ট বডিতে গ্যাপিং ভিডিওর নিচে ওই অডিওটা দিয়ে দেবে, তাহলে তোমাদের অডিওটাও আসবে এবং খুব সহজ এই প্রজেক্টটা ব্যবহার করার করতে তোমরা পারবে। এবং যেহেতু এই প্রজেক্টটা আমার ওল্ড প্রজেক্ট ছিল কিন্তু অনেকেই চাইছো, সেহেতু এই প্রজেক্টে কোনো রকম পাসওয়ার্ড থাকছে না বন্ধুরা। কোথাও কোনো অসুবিধা হলে আমাকে বলতে পারো, আমি তার উত্তর দেবো।